আপনারা যারা মাছ চাষ করেন কিংবা মাছ চাষের সাথে সম্পৃক্ত অথবা মাছ চাষ সম্পর্কে কিছু জানতে চান, তাদের জন্য শুরু করতে যাচ্ছি মাছ চাষিদের সংকট, সম্ভাবনা ও সাফল্যের গল্প নিয়ে ফিশটেক কেয়ারের আরও একটি নতুন প্রতিবেদন। আজ আমরা এসেছি সুনামগঞ্জ জেলার সুনামধন্য মরমী শিল্পী হাসন রাজা, রাধারমন, শাহ আব্দুল করিম সহ অসংখ্য গুণী শিল্পীদের নামে ধন্য সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার সাহারপাড়া নয়াগাঁও গ্রামে। প্রখ্যাত গীতিকার শাহ আব্দুল করিমের শিষ্য তরুণ প্রজন্মের একজন জনপ্রিয় শিল্পী মহিম চৌধুরীর মাছের খামারে আমরা কথা বলবো আজকে মহিম চৌধুরীর সাথে। আমরা তার কাছ থেকে শুনবো তার মাছ চাষের গল্প। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা এসেছি আপনার মাছ চাষের গল্প শোনার জন্য। আচ্ছা, আপনি শিল্পী মানুষ, কিন্তু মাছ চাষের প্রতি উদ্বুদ্ধ হলেন কিভাবে?
আমি প্রথমে ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনারা এত দূরে থেকে আসছেন আমাদের এই রিমোট সাইড দেখার জন্য।
আচ্ছা
আমি উস্তাদ শাহ আব্দুল করিম শাহের বাব সঙ্গীত থেকে গান করি।
আচ্ছা।
তবে গান করার পাশাপাশি দেশ, যুব সমাজ এবং আমার নিজে এবং নিজ পরিবারের জন্য কিছু অর্থনৈতিক ভালো কিছু করতে চাই।
আচ্ছা আচ্ছা।
ছোটবেলা থেকেই আমার মাছের প্রতি একটা দুর্বলতা ছিল।
আচ্ছা আচ্ছা।
আমি ছোটবেলা মাছ শিকারে যেতাম, বড়শি দিয়ে মাছ ধরতাম।
আচ্ছা,
তো আমার ইচ্ছে হলো আমি মাছ চাষ করব, মাছের চাষ করব।
মাছের চাষ করবেন।
তো আমি প্রায় 3 বছর হয় আমি 3 বিঘা পরিমাণ জায়গা নিয়ে আমি একটা পুকুর শুরু করলাম মাছের চাষ।
আচ্ছা।
আরেকটা পুকুর আমি খনন করতেছি।
আচ্ছা।
তো আসলে যেমন আশা ছিল যতটুকু, ততটুকু আলো দেখতে পাই না। আজকে থেকে 1 বছর আগের কথা, আমার তো 3 বছর হলো, 1 বছর আগের কথা, আমার মাছগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। ইভেন অনেকগুলো মাছ কিছুদিন পরপরই মৃত মাছ পাচ্ছি আমি।
আচ্ছা।
তো আশা ছেড়েই দিছি, ছেড়ে দিব এরকম। তো আমি এক প্রোগ্রামে আমার এক বন্ধুর সাথে সাক্ষাৎ হলো, আমার খুব ক্লোজ ফ্রেন্ড। তো সে জানে আমার একটা মাছের চাষ করছি আমি, সে জানে, এবং সে নিজেও তার যে এত বড় একটা মাছের প্রকল্প আমি সেটা জানতাম না।
আচ্ছা।
তো আমাকে বললো, দোস্ত কী অবস্থা তোমার, মাছের কি খবর? পরে বললাম আমার ডিটেলসটা যে আমি তো আসলে ছেড়ে দিব, কারণ আমি এটা থেকে লস হচ্ছে, আমার মাছ মরে যাচ্ছে, রোগাক্রান্ত হচ্ছে।
তো পরে বললো তুমি কেন এটা করবা কেন, আমার কাছে একটা পদ্ধতি আছে ভালো মানের, যেটা আমি ইউজ করতেছি, আমারই সেম প্রবলেমটা ছিল, তুমি এটা ইউজ করে দেখতে পারো। তো আমি বললাম ভেরি গুড, যদি এটা তো আসলে এরকম একটা কিছু পাওয়া মানে তো এটা গড গিফটেড, আল্লাহ পাকের একটা দয়া হয়তো আমার প্রতি, ঠিক আছে তুমি আমাকে দাও। তো উনি আমাকে একটা নাম্বার দিল, আমি এটাতে কন্ট্রাক্ট করলাম, বলে ওনাদের কাছে চাইলাম, চাওয়ার পরে ওনারা এক্সট্রা গ্রোথ নামে একটা মেডিসিন, আরেকটা হচ্ছে ওয়াটার ক্লিন, এই দুইটা মেডিসিন ওনারা কুরিয়ার করে আমাকে পাঠিয়ে দিল। তো দেওয়ার পরে এখন এই মেডিসিনগুলো কীভাবে ব্যবহার করব আমি, সেটা ওনারা আমাকে অনেক ভালো সময় দিল। মানে মনে হচ্ছে যে ওনারা লাইভ এসে, ইভেন আমাকে ওনারা বলল যে যদি আপনি মনে করেন যে আপনার পক্ষে সেটা ইউজ করা কঠিন হবে, আপনি চাইলে আমরা লাইভ এসে আপনাকে আমরা দেখাবো এটা কীভাবে ইউজ করবেন, কারণ আপনি ছেড়ে দিবেন কেন, আমাদের কাছে এরকম একটা কিছু আছে, আরেকজন আপনার বন্ধু যেহেতু আপনাকে আমাদের ঠিকানাটা দিয়েছেন, উনি ফল পেয়ে, তো আপনি ছেড়ে দিবেন কেন, আমরা প্রয়োজনে আসবো যদি আপনি না বুঝেন। তো বললাম যে ভাই ইনশাল্লাহ আমি পারবো, তো আমাকে আপনারা বলে দিন। হ্যাঁ, ওনারা আমাদেরকে বলে দিল যে প্রতি 1 শতাংশে 100 gram extra growth plus and water clean, এই দুটো আপনি ওই পরিমাণ হিসাব করে আপনার পুকুরের যত শতাংশ হয় হিসাব করে আপনি দিয়ে দিবেন 3 মাস পর পর, আর আমাদেরকে সেটার ফিডব্যাকটা জানাবেন যে আপনি কি আসলে এটা থেকে ভালো ফল পাচ্ছেন কিনা। তো আমি এটা ইউজ করলাম। আসলে আপনি এমন একটা সময় আসছেন, আজকে আমার 3 মাস হয়ে গেল, আবার আমি সেটা ইউজ করব।
তো এভাবে আপনি এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন প্রয়োগ করতে শুরু করলেন পুকুরে।
শুরু করলাম। জি জি। তো এটা শুরু করার পরে আসলে এটা হচ্ছে সব কিছুতেই তো একটা আল্লাহর অশেষ দয়া থাকতে হবে, আর একটা উছিলা মাধ্যম থাকতে হবে, সঠিক মাধ্যম।
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
আমি অনেক কনসালটেন্টের মাধ্যমে তার আগে অনেক পুষ্টিকর অনেক মেডিসিন চেষ্টা করেছি, কিন্তু বিপরীতে কি বরং মনে হচ্ছে এই যে পুষ্টিকর খাবারগুলো আমি দিচ্ছি এগুলো আমার পুকুরে আমার মাছের জন্য বিষ হয়ে যাচ্ছে।
আসলে আমরা খাবার কেনার সময় যেটা খাবার বাজার থেকে ক্রয় করার সময় দেখি যে 28% বা 30% প্রোটিন আছে, এটা আদৌ আছে কিনা সেটা সম্পর্কে কিন্তু আমরা এত অবগত না।
তো এখন এক্সট্রা গ্রোথ আর জি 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 দোকানদার আমাদেরকে যেটা বলে আমরা ওইটা বিশ্বাস করে নিয়ে আসি।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি বিফল হওয়ার পরে ওইটা যখন শুরু করলাম,
জি
হয়তো আপনাকে বলাটা বেশি মনে হবে, আসলে আমি যতটাই বলি না কেন সেটা কম হবে।
জি জি বলেন।
এক মাসের মধ্যে আমি 2 বছরের হারানো কিছু আমি এক মাসের মধ্যে ফিরে পেলাম, এক মাসে।
এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার এক মাসের মধ্যে।
জি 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 জি। তো আমি মনে করছি, আমার কাছে কি মনে হলো, আমি ওই ভাইয়াকে কল দিলাম যারা আমাকে কুরিয়ার করলো, যে ভাই আপনাদের প্রোডাক্টের নামটা আমি একটা নাম দিয়ে দিছি।
জি জি,
তো উনি বললো, হেসে বললো ভাই কি?
আচ্ছা,
বলে না, নাম দিয়ে দিছি আমি চমক। হ্যাঁ, এটা চমকের মতো আমার যেমন একটা মানে শেষ হয়ে ধ্বংস হয়ে যাওয়া একটা প্রকল্প ফিরিয়ে দিল।
চমক চমক, আচ্ছা ফাইন ফাইন, আচ্ছা
তো এখন আল্লাহর রহমতে এই এক বছরে আবার পুকুরের মাছগুলি।
আচ্ছা, এই বিগত সময়গুলোতে আপনার মাছের কি কি প্রবলেম আপনি ফেস করতেন?
জি, প্রবলেমগুলো হচ্ছে কি, পুষ্টিহীনতায় ভুগত। মানে সাইজটা ধরেন আজকে ফালানোর পরে আমি 1 থেকে 150 গ্রাম ওজনের মাছগুলো পুকুরে ফালাইলাম, তারপরে ওইটা 6 মাস এক বছর পরে উঠে দেখি মানে 200 গ্রামও হয় কিনা।
জি। আচ্ছা, এখন আপনি এই এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার পরে, এখন কালচারের পরে সেটা কি ধরনের ইমপ্রুভ হলো মাছ, সে ব্যাপারে যদি একটু জানান।
জি, আপনারা আসলে হচ্ছে কি এটার ব্যাপারে আমি বলবো যে এটা আমার একটা সিক্রেট বিষয় ছিল যে আমি বলতে এগুলো না আমি বলতে আমি চাচ্ছি না, আমি চাচ্ছি যে এটা আমার থাক, আর কেউ না জানুক।
আচ্ছা, অনলি টপ সিক্রেট,
যাই হোক, আমি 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 গান করি, আমি মানুষের ভালোবাসাটাই আমি চাই।
আপনার সিক্রেটটা যদি না জানে তাহলে।
আমার উস্তাদ শাহ আব্দুল করিম শাহ, উনি মানুষের ভালোবাসাটাই সবসময় আশা মানে চাইতেন।
আচ্ছা
এই জন্য আমি চাই আমার যুব সমাজ এই যে মেডিসিনটা আমি ইউজ করলাম, করে আমার প্রবলেমটা থেকে বের হয়ে আমি আজকে স্বাবলম্বী হচ্ছি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনি যে এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে যে রেজাল্টটা পেয়েছেন, উত্তরোত্তর যে খামারিরা আছে, ফিশারিরা আছে, কৃষকরা আছে, তারা এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করলে তারা ভালো রেজাল্ট পাবে, তারা এগিয়ে যাবে?
আমি আসলে একটা ভালো কথা বলছেন, আমি বাড়তি কিছু বলতে চাই না, কারণ এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন আমার ফেভারিট।
জি জি। আচ্ছা
তো আমি চাইবো যে যারা আমার মতো প্রবলেম ফেস করতেছেন ওনারা ট্রাই করেন। আমি শিওর ইনশাআল্লাহ 100% আপনার প্রবলেমটা আমি যেহেতু বের হইতে পারছি ছেড়ে দিব।
আচ্ছা, জি জি।
তাহলে ওনারাও যদি এটা করে, ওনাদের মাছ যদি ভালো থাকে, এই extra growth plus and water clean, এই দুইটা ওনাদের মাছ ভালো যদি থাকে ওটা ওনারা ইউজ করতে পারে।
আচ্ছা, water clean,
করলে হবে কি, 6 মাসের কাজটা যদি 2 মাস বা 3 মাসে পায়, আমি পাচ্ছি, তো সেটা তো আমার জন্য বেটার।
জি।
আমি 2 ইয়ার্স লুজ মানে লুজার প্রজেক্ট, তো
আচ্ছা, আপনি সেই আগের লস কি কাটিয়ে উঠতে পেরেছেন?
ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা শুনলাম কণ্ঠশিল্পী মহিম চৌধুরীর কাছ থেকে তার সাফল্যের গল্প। ফিশটেক কেয়ারের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তো আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো খামারে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।